বীরভূমে তৃণমূল কংগ্রেস কর্মীর বাড়ি থেকে উদ্ধার হলো প্রচুর পরিমাণে তাজা বোমা। এবার ড্রাম ভর্তি তাজা বোমা উদ্ধার হলো বীরভূমের পাইকর থানার কামারখুড় গ্রামের তৃণমূল কর্মী সারিফুল শেখের বাড়ি থেকে।
গ্রামে হঠাৎ 3টার সময় আমরা, 4টায় আমাদের আজ মানে ফজরের নামাজ পড়তে আমরা উঠি। হঠাৎ দেখছি আমাদের গ্রামে পুলিশ। পুলিশ কেন বলে, সারিবুলের যে দুয়ারটা আছে রাস্তার মধ্যে একটা খুল্লা আছে সিঁড়িতে ওঠার জন্যে বাড়িতে, বাড়িটা একটু উঁচু, তার জন্যে ওই জায়গায় ওর 10টা হাঁস আছে, মুরগি আছে, খুল্লার গেটও মারেনি, ওখানে কয়টা বম থুন আছে। যে কামারখুড় আজ 20 বছর থেকেই এই শান্তিগ্রাম, 5000 লোকের বস্তি, এই অশান্তি করার লেগি যারা এই বম থুয়েছে, আমরা প্রশাসনের কাছে আমাদের আবেদন, তাতে সিবিআই হোক বা কুকুর এনে তদন্ত হোক, দরকার হলে আমরা গোটা গ্রামের 5000 লোক আছি, চাঁদা তুলি আমরা পয়সা দেবো প্রশাসনকে, কিন্তু তার তদন্ত ঠিক চাইছি আসল চোরকে, যে এই শান্তিগ্রামকে অশান্তি করার লেগে এই বম রেখেছে। আমরা কিচ্ছু চাইছি না, ওই যে থুয়েছে তার সাজা রীতিমতন আইন মতো আমরা চাইছি গোটা কামারখুড়ের 5000 লোক।
আপনার নাম কি?
আমার নাম রহিমুল্লাহ, ডাক নাম লুলু।
কোন পদে আছেন?
আমি আছি এখন সদস্য মেম্বার হিসাবে। আগামী দিন প্রধান ছিলাম তৃণমূলের, তারপরে উপপ্রধান ছিলাম, এখন রানিং মেম্বার আছে, সদস্য।
তৃণমূলের, কোন পঞ্চায়েত?
tmc.
কোন পঞ্চায়েত?
আমাদের জাজিগ্রাম পঞ্চায়েত।
কামারখুড়ের ঘটনা, যে বম পাওয়ার ঘটনা কেন্দ্র করে যে কামারখুড় গ্রাম উত্তেজিত হয়ে আছে, সেই বম একজন tmc কর্মীর বাড়ি থেকে পাওয়া গেছে। তাতে মুরারইবাসী হিসাবে আমরা আতঙ্কিত যে বর্তমান সরকারের যারা নেতৃত্বে আছে, ছোট থেকে বড় থেকে মেজো থেকে সমস্ত নেতৃত্ব, তারা বম বারুদের শিল্পেই ব্যস্ত আছে। ওখানকার উপপ্রধান, প্রাক্তন উপপ্রধান বলেছে নাকি এটা চক্রান্ত। দেখুন, এটা কোনো চক্রান্তের বিষয় নয়, কারণ এই দলের সংস্কার বা সংস্কৃতিই হচ্ছে বম শিল্পে বিশ্বাসী এরা। কারণ এদের কাছ থেকে জনসমর্থন আস্তে আস্তে চলে যাচ্ছে, তাই মানুষের উপর ভীতি সঞ্চার করে কিভাবে নিজেদের রাজত্ব কায়েম করা যায় তার প্রকৃষ্ট উদাহরণ হিসাবে কামারপুর গ্রামের tmc কর্মীদের বাড়ি থেকে বম পাওয়া যাচ্ছে, এটাই তার প্রকৃষ্ট উদাহরণ। তাই বীরভূমের শুধু কামারখুড় নয়, বীরভূমের প্রত্যেকটা প্রান্তেই টিএমসির এই বম বারুদের কারখানা করে রেখেছে।